হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প মেঘে খামে অনুভূতি পর্ব সাত, সিজন টু, লেখিকা জেরিন আক্তার নিপা। বাড়ি শুদ্ধ সবাই সাদা ব্লাউজের সাথে হলুদ শাড়ি আর ম্যাচিং করে হলুদ ফুলের গহনা পরেছে। শুধু রোজা বেঁকে বসে হলুদ গোল জামা পরেছে। সাজিয়া মনে মনে রোজাকে যেমন বকছে তেমন প্রকাশেও বকছে। তুমি জানো এই দুনিয়ার মধ্যে যতগুলো আজব প্রাণী আছে তুমি তাদের থেকে একজন। রোজা হাসতে হাসতে বলল, আগে জানতাম না, কিন্তু এখন জানি। এই যে তুই মাত্র জানালি। ধুর, তোমার সাথে কথাই বলবো না। স্প্রিয়া ঘরে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে রোজা, তুই নাকি শাড়ি পরবি না? শাড়ি সামলাতে পারি না আম্মু। তাই বলে সবার মন রাখার জন্য একটা দিন পরতে পারবি না? জুইও তো তোর জন্য মন খারাপ করেছে। রেজওয়ান মাছ থেকে খোসা দিয়ে বলে উঠল, খালামণি ওকে কেন শুধু শুধু জোর করছো? এমনিতেও শাড়ি পরলেও একে পেতনির মতোই লাগবে। রোজা চোখ ছোট করে রেজওয়ানকে দেখল, কিন্তু কিছু বলল না। আমি বাসা থেকে শাড়ি নিয়ে আসিনি, নূপুর বলল। আরে পাগলি মেয়ে, এটা আগে বললেই তো হতো। আমাদের কি শাড়ির অভাব পড়েছে? কারো থেকে একটা পরে নিলেই হলো। রোজা নাক কুঁচকে বলল, মামি তুমি জানো আমি অন্য কারো জিনিস ইউজ করতে পারি না। এহ রে, আমি আমার। রেজওয়ান মারিয়ার চোখ পাকানো দেখে কথা শেষ করলো না। মারিয়া বলল, রোজা মা আমার, একটা দিন একটু ম্যানেজ করে নে না। জুইয়ের হলুদ তো আর প্রতিদিন হবে না। রেজওয়ান দাঁড়িয়ে গিয়ে দুই হাত মাথার উপর তুলে সারেন্ডার করার ভঙ্গি করে বলল, আমি গেলাম ভাই, এই ঢঙ্গির ঢং আর সহ্য হচ্ছে না। তোমরা কেন ওকে তেল দিচ্ছ সেটা বুঝতে পারছি না। ঠাস করে দুই গালে দুটা বসিয়ে দিলেই তরতর করে সব কথা শুনবে। সাজিয়াই শুধু রেজওয়ানের এই কথায় খুশি হলো। আর কিছুক্ষণ এখানে থাকলে বাকি সবাই আগুন চোখে এক বস্ন করে দিত। রেজওয়ান বারান্দা দিয়ে হাঁটতে হাঁটতে বলল, রোজার বাচ্চা, কাল তোর এই ন্যাকামি আমি বের করে দেব। তুই তো শাড়ি পরবি পরবি, সাথে তোর বাপও পরবে। উফ ন্যাকা, আমি কারো জিনিস ইউজ করি না। রোজার কথা নকল করে ব্যঙ্গ করছে। রেজওয়ান দাঁড়িয়ে গিয়ে একটু ভাবল, রোজার সাথে ওর বাপ শাড়ি পরলে কেমন দেখাবে।
হাসল রেজওয়ান, বলল, যা তোর বাপকে ছেড়ে দিলাম, কিন্তু তুই কাল নিজের থেকে শাড়ি পরবি। রোজা সবার সাথে নিচে নামছে। জুই তাকে কি যেন বলেছে তা নিয়ে অনেক হাসছে রোজা। দূর থেকে একবার তার চোখে রেজওয়ানের উপর পড়ল। এই প্রথম রেজওয়ান রোজাকে শাড়িতে দেখল। না, প্রথম না, ভার্সিটির প্রোগ্রামেও রোজা একবার শাড়ি পরেছিল, কিন্তু রেজওয়ান সেদিন ওকে দেখতে পারেনি। আজ মন ভরে রোজাকে দেখছে। ফর্সা গায়ে সাদা ব্লাউজ যেন মিশে গেছে। হলুদ শাড়ি, খোপা করা চুল, খোপায় সাদা হলুদ মিলিয়ে ফুল গাঁথা, কানে নাকে গলায় হাতে হলুদ রঙের ফুলের গহনা, কোমরে ওটা বিছানা কি, কপালে টিকলি, মুখের মেকআপের ছোঁয়াও নেই। ঠোঁটে কি লিপস্টিক দিয়েছ? না, রোজা ঠোঁট এমনিতেই গোলাপি। রেজওয়ানের চোখ কোটর থেকে বেরিয়ে আসছে যেন। রেজওয়ানকে এভাবে হা করে তাকিয়ে থাকতে দেখে জয় তাকে ধাক্কা দিয়ে বলল, কিরে ভাগিনা, এভাবে দেখলে তো প্যাচে পড়ে যাবি, মুখটা বন্ধ কর বাপ, চোখ নামিয়ে নে, আশেপাশে অনেক মানুষ। রেজওয়ান রোজাকে দেখতে দেখতে বেখেয়ালে বলল, মামু আমার পাখিকে আজ যা লাগছে না, মন চাইছে কিডন্যাপ করে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলি। জয় রেজওয়ানের পেটে চিমটি কেটে বলল, ওরে ওর বাপের সামনে তুই মেয়েকে নিয়ে এসব বলছিস? চিমটি খেয়ে রেজওয়ানের হুঁশ ফিরল। হালকা লজ্জা পেয়ে বলল, আঙ্কেল কিছু শুনেছে নাকি? জয় মুচকি মুচকি হেসে বলল, উফ, তা এসব কবে থেকে চলছে? তলে তলে এত দূরে এগিয়ে গেছিস তুই? রোজা জানে? রেজওয়ান জয়ের দিকে তাকিয়ে মুখ কালো করে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, হ্যাঁ, আজ পর্যন্ত আমি সবটা জানালাম না, ও জানবে কি করে? জানাজানির আর কি বাকি আছে? তুই হাত পা ভেঙে ওর প্রেমে পড়েছিস, এটা তো স্পষ্ট দেখা যাচ্ছে। মামু গো, তোমার ভাগ্নি যা দজ্জাল, ওকে বিয়ে করে আমি আমার জীবন তেজপাতা করতে চাই না। বুঝি ভাগিনা, সবই বুঝি, আমরা এই দিন পার করে এসেছি। তুই বললে আমি তোকে সাহায্য করতে পারি। জীবনের কাছে কথাটা বলি। আরে মামু এখন না, এত তাড়া কিসের, যাক আরও কয়েকটা দিন। জীবনে একবার স্প্রেকে দেখছে, একবার রোজাকে। তার মেয়েটা এত বড় কবে হয়েছে? অবাক লাগছে জীবনের। ওই দিনে সেই ছোট্ট মেয়েটা দেখতে দেখতে কবে এত বড় হয়ে গেল। আর কয়েকদিন পর মেয়েকে বিয়ে দিতে হবে। জীবন তার প্রিন্সেসকে নিজের থেকে দূর করতে পারবে না। আমার মেয়েটা তার মায়ের থেকেও বেশি সুন্দর হয়েছে।
জীবনের চোখে স্পৃহার চোখ পড়লে স্পৃহাও একবার রোজাকে দেখল। এই মুহূর্তে বাবা মা দুজনে মনে মেয়েকে নিয়ে এক চিন্তা কাজ করছে। সাজিয়া ছোট বাচ্চাদের মতো সারা বাড়ি ছুটে বেড়াচ্ছে। জুই স্টেজে এসে বসেছে। মারিয়া, স্পৃহা, নূপুর অবাক হয়ে এই বাড়ির সব নিয়মকানুন দেখল। বয়স্করা আগে জুইয়ের কপালে হলুদ ছুঁয়ে দিল, তারপর বাকিরা লাগালো। এই বাড়ির ছোট ছোট সব ছেলে মেয়ের সাথে সাজিয়ার বেশ ভালো ভাব জমে গেছে। তারা সাজিয়ার গালে হলুদ মাখিয়ে দিল, তার বদলে সাজিয়াও মাখালো। রোজার কাছে আসার সাহস কেউ পেল না। পিছন থেকে সাজিয়া এসে রেজওয়ানের গালে হলুদ মাখিয়ে দিল। রেজওয়ান সাজিয়ার পেছন পেছন ছুটছে। সাজিয়া খিলখিল করে হাসছে। জয় মুগ্ধ নয়নে নিজের মেয়েকে দেখছে। জীবন জয়ের পাশে এসে দাঁড়িয়ে বলল, কি দেখছিস অমন করে? তোর মেয়েও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, এই তো। জয় মাথা নাড়ল। জীবন শ্বাস ছেড়ে বলল, মেয়েগুলো কেন তাড়াতাড়ি বড় হয়ে যায় বলতো? নিজের কাছে বেশি দিন রাখতে পারবো না হয়তো এজন্য। দুই বন্ধুই কিছুক্ষণ চুপ করে রইল। জয় বলল, এখন বুঝতে পারি বাবা কেন আপুকে বেশি ভালোবাসত। ছেলেকে নিজের কাছে রাখা যায়, কিন্তু মেয়েকে একটা সময় অন্যের হাতে তুলে দিতে হয়। হুম, আমরা একদিন এমনভাবে কারো মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিলাম। জানিস ভাই, আমার মেয়েকে আমি বিয়ে দেব না ভাবছি। সব সময় নিজের কাছে রাখবো, বিয়ে দিলেও ঘর জামাই নিয়ে আসবো। জয়ের এই কথায় জীবন হেসে ফেলল। জয় রেগে গিয়ে বলল, হাসছিস কেন তুই? আমার একটা মাত্র মেয়ে, ওর ছোট বোনটা তিন মাস বয়সে আমাদের ছেড়ে চলে যায়। এখন ওই আমার জান প্রাণ আত্মা সব। তুই এমনভাবে বলছিস যেন আমার পাঁচটা মেয়ে। তবুও তোর মেয়ে তো চোখের সামনেই থাকবে। রেজন জয় থেমে গেল। জীবন হয়তো রোজা রেজওয়ানের ব্যাপারে জানে না। ইস, এক্ষুনি সে বলে দিচ্ছিল। জয় জিহ্বা কামড় দিল। জীবন বলল, কি বললি বুঝলাম না। কিছুই বলিনি, বলছি আল্লাহ আমাদের দুই বন্ধুর কপাল একরকম করে দিল। তোরও একটা মেয়ে, আমারও একটা মেয়ে। মারিয়া আপু ভালো, ছেলেকে বিয়ে করিয়ে বউ নিয়ে আসবে। হুম, আর রামিম ভাইয়াও, ওরা ছেলেকে দিয়ে মেয়ে আনবে। দুই বন্ধু একসাথে দীর্ঘশ্বাস ফেলল। রোজা হাঁটতে হাঁটতে গেটের কাছে চলে এসেছিল। আবার ভেতরে যাবার সময় পেছন থেকে কেউ একজন ডাকলো, হ্যালো ম্যাডাম। ছেলেটা রোজার দিকে তাকিয়ে কিভাবে অসভ্যের মতো হাসছে। রোজার দেখে রাগ উঠে গেল। ছেলেটা আবার বলল, ম্যাডাম আপনারা কি ঢাকার মেহমান?
ছেলেটার কথার মধ্যে কিছু একটা ছিল। রোজার ইচ্ছা করছিল ঠাস করে ওর গালে একটা চড় বসিয়ে দিতে, কিন্তু এটা বিয়েবাড়ি, ওরা হয়তো মেহমান, মেহমানের সাথে এমন করা ঠিক হবে না ভেবে রোজা উত্তর না দিয়ে ফিরে আসতে নিল। হুট করে ছেলেটা তার সামনে চলে এলো। এক হাতে পথ আটকে ধরে বলল, ম্যাডামের রূপ নিয়ে দেখছি অনেক দেমাগ, তা আমাদের সাথে কথা বললে আপনার গায়ে ফোসকা পড়বে নাকি সাদা চামড়া কালো হয়ে যাবে? ওই ছেলেটার সাথে আরও তিন চারটে ছেলে হাসতে লাগলো। এবার রোজা আর ওদের ছাড়বে না। রোজা কিছু বলার আগে রেজওয়ান পেছন থেকে বলে উঠল, না ব্রো, আপনাদের সাথে কথা বললে ওর চামড়া কালো হবে না ঠিকই, কিন্তু আপনাদের কম দামি সস্তা কুত্তার চামড়ার আগুন লেগে যাবে। তখন গায়ের জ্বালা মেটাতে দৌড়ে গিয়ে পচা পুকুরে ঝাঁপ দিতে হবে। রেজওয়ান এসে রোজার সামনে দাঁড়ালো। পিছনের একটা ছেলে বলে উঠল, তুই কেডা রোমিও? রেজওয়ান সব কটা দাঁত বের করে হাসি দিয়ে বলল, বললেনই তো আমি রোমিও, তবু আবার জিজ্ঞেস করেন কেন? এবার প্রথম ছেলেটা বলল, আমরা ওর সাথে কথা বলতেছি তাতে তোর জ্বলে কেন? তুই ওর কে? রেজওয়ান এটার উত্তর রোজাকে দিতে বলল, ডার্লিং বলে দাও তো আমি তোমার কে হই? রোজা কিরমির করে হেসে বলল, তুমি বলে দাও না। রেজওয়ান ওই ছেলের দিকে তাকিয়ে বলল, ও আমার মিসেস আর আমি ওর মিস্টার, বুঝেছেন ভাই? এবার তো বুঝতে পারছেন আপনারা ভুল জায়গায় এন্ট্রি নিতে চাইছেন। ভালোই ভালোই এখন কেটে পড়ুন তো দেখি। রেজওয়ান রোজার হাত ধরে ওদের সামনে থেকে নিয়ে এলো। একটু আড়ালে এলে রোজ হাত ছাড়িয়ে নিয়ে বলল, তুমি আমার মিস্টার, আমি তোমার মিসেস। রেজওয়ান এই কথায় কান্না দিয়ে বলল, তুই ওই ছেলেগুলোর সাথে কি করছিলি? ওদের সাথে কি করছিলাম মানে? হাঁটছিলাম, হঠাৎ ওরা কোত্থেকে চলে এলো আমি কি করে জানবো? ছেলেগুলো জাত বজ্জাত, দেখেই বোঝা যাচ্ছিল প্রচুর নেশা করে এরা। আমার মনে হয় এই গ্রামের নামি দামি ছিচকে বদমাশরা। আমারও তাই মনে হচ্ছিল। একা একা আর কোথাও যাস না, এটা আমাদের বাড়ি না, অনেক অচেনা মানুষ আছে এখানে, সবাই তোর জন্য ভালো না। খালামণির সাথে সাথে থাকবি সব সময়। আচ্ছা, আমাকে তো সাবধান করে দিলে, কিন্তু নিজে আবার হিরোগিরি দেখিয়ে ওদের সাথে মারামারি করতে যেও না। রেজওয়ান ডান ভ্রু নাচিয়ে বলল, ওহো, আমাকে নিয়ে অনেক ভাবিস দেখছি, খুব চিন্তা হয় আমাকে নিয়ে না? তোমাকে নিয়ে ভাবতে আমার ঠেকা পড়েছে। আমি তো খালামণির সম্মানের কথা ভাবছি। এখানে বিয়ে বাড়িতেও তুমি মারামারি করলে লোকে আমার খালামণিকে খারাপ বলবে।
রোজা গটগট করে রেজওয়ানের সামনে থেকে চলে গেল। রেজওয়ান হাসল, চিন্তা তো হয়, কিন্তু তুই কোনো স্বীকার করবি না। এত লোকের ভিড়ে রোজার মাথা ধরে গেছে। রুমে এসে দরজা লাগিয়ে দিল। উফ আল্লাহ, বিয়ে বাড়ি মানে মাছের বাজার। আমার ফোনটা কোথায়? রোজা ড্রয়ার বিছানা বালিশের নিচে ফোন খুঁজছে। এমন সময় ফোনে রিং এলো। ফোন পেল ড্রেসিং টেবিলের উপর। ফোন হাতে নিয়ে রোজার মুখ খুশিতে ঝলমল করে উঠল। শাবাব কল দিয়েছে। রোজা ফোন তুললে শাবাব বলল, কই ছিলি? কতবার কল দিছি দেখ তো একবার। রুমে ছিলাম না, ফোন রেখে গিয়েছিলাম। এমনই করবি তুই। দেখি বিয়ে বাড়ির কটা পিক দে, তোর কাকামণির চাচুর সবার পিক দে। রোজা মনে মনে হাসল। শাবাব তাকে দেখতে চাইছে, কিন্তু সোজাসুজি তা বলতে পারছে না। এই দাঁড়া, ভিডিও কল দিই। রোজা হ্যাঁ না কিছু বলার আগেই শাবাব ফোন কেটে ভিডিও কল দিল। রোজাকে দেখে বলল, কিরে রাজু, তুই দেখ শাড়ি পরেছিস, বাহ বেশ লাগছে তো তোকে। রোজা নিজের দিকে তাকালো, তার মুখ কালো হয়ে গেল। শাবাব তাকে শাড়ি পরতে বারণ করেছিল, তবুও সে সবার জোরাজুরিতে শাড়ি পরেছে। তুই রুমে এসে বসে আছিস দেখি? হুম, এতক্ষণ সবার সাথে ছিলাম। কাকিমণি কই? নিচে। শাবাব হালকাভাবে বলল, সবাই কি নিচে? হ্যাঁ, এ বাড়িতে অনেক মানুষ ভাইয়া, পুরো মাছের বাজার। মাছের বাজারের থেকেও বেশি। বিয়ে বাড়ি মাছের বাজার না হয়ে সবজির বাজার হবে নাকি? তুই এখানে এসে বসে আছিস কেন? সবার কাছে যা, এনজয় কর। আম্মুর কাছে নিয়ে যাব, তুমি কথা বলবে? দরজায় কেউ ধাক্কা দিচ্ছে। সাজিয়ার গলা ভেসে এলো, এ আপু তুমি কি ভিতরে? দরজা খোলো। শাবাব জিজ্ঞেস করে, কে ডাকে? সাজিয়া। ফর্সা গায়ে সাদা ব্লাউজ যেন মিশে গেছে। হলুদ শাড়ি, খোপা করা চুল, খোপায় সাদা হলুদ মিলিয়ে ফুল গাঁথা, কানে নাকে গলায় হাতে হলুদ রঙের ফুলের গহনা, কোমরে ওটা বিছানা কি, কপালে টিকলি, মুখের মেকআপের ছোঁয়াও নেই। ঠোঁটে কি লিপস্টিক দিয়েছ? না, রোজা ঠোঁট এমনিতেই গোলাপি। রেজওয়ানের চোখ কোটর থেকে বেরিয়ে আসছে যেন। রেজওয়ানকে এভাবে হা করে তাকিয়ে থাকতে দেখে জয় তাকে ধাক্কা দিয়ে বলল, কিরে ভাগিনা, এভাবে দেখলে তো প্যাচে পড়ে যাবি, মুখটা বন্ধ কর বাপ।
চোখ নামিয়ে নে। আশেপাশে অনেক মানুষ। রেজওয়ান রোজাকে দেখতে দেখতে বেখেয়ালে বলল, মামু আমার পাখিকে আজ যা লাগছে না, মন চাইছে কিডন্যাপ করে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলি। জয় রেজওয়ানের পেটে চিমটি কেটে বলল, ওরে ওর বাপের সামনে তুই মেয়েকে নিয়ে এসব বলছিস? চিমটি খেয়ে রেজওয়ানের হুঁশ ফিরল। হালকা লজ্জা পেয়ে বলল, আঙ্কেল কিছু শুনেছে নাকি? জয় মুচকি মুচকি হেসে বলল, উফ, তা এসব কবে থেকে চলছে? তলে তলে এত দূরে এগিয়ে গেছিস তুই? রোজা জানে? রেজওয়ান জয়ের দিকে তাকিয়ে মুখ কালো করে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, হ্যাঁ, আজ পর্যন্ত আমি সবটা জানালাম না, ও জানবে কি করে? জানাজানির আর কি বাকি আছে? তুই হাত পা ভেঙে ওর প্রেমে পড়েছিস, এটা তো স্পষ্ট দেখা যাচ্ছে। মামু গো, তোমার ভাগ্নি যা দজ্জাল, ওকে বিয়ে করে আমি আমার জীবন তেজপাতা করতে চাই না। বুঝি ভাগিনা, সবই বুঝি, আমরা এই দিন পার করে এসেছি। তুই বললে আমি তোকে সাহায্য করতে পারি। জীবনের কাছে কথাটা বলি।